আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। প্রিয় ভাইরা ও বোনেরা, স্বাগতম আপনাদের তালিম ফোর সিস্টার্সে। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, মাদ্রাসার মেয়েরা কেন বিয়ের জন্য উপযুক্ত। আমাদের সমাজে মাদ্রাসায় পড়া মেয়েদের নিয়ে অনেক ভুল ধারণা রয়েছে। কেউ কেউ মনে করে তারা শুধু ধর্মীয় জ্ঞানই জানে, অন্য কিছু নয়। কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। প্রকৃতপক্ষে মাদ্রাসা শিক্ষিত মেয়েদের এমন অনেক গুণ রয়েছে যা তাদেরকে একজন অসাধারণ জীবনসঙ্গিনী বানায়। মাদ্রাসার মেয়েরা কুরআন ও সুন্নার ভিত্তিতে বড় হয়। তাদের জীবন গঠিত হয় হায়া, ধৈর্য ও তাকওয়ার মাধ্যমে। এতে তারা হয় বিশ্বাসযোগ্য ও আন্তরিক স্ত্রী, যারা পারিবারিক জীবনকে মূল্য দেয়। তারা সন্তানদেরকে দ্বীনের পথে গাইড করতে পারে, স্বামীকে ধর্মীয় বিষয়ে সাহায্য করতে পারে এবং ঘরে একটি ইসলামী পরিবেশ বজায় রাখতে পারে। জ্ঞানী স্ত্রী একটি সৎ পরিবারের মূল ভরসা হয়ে ওঠে। মাদ্রাসার মেয়েরা সাধারণত সরল জীবনযাপন করে। তারা হালাল আয়কে মূল্য দেয়, অপচয় থেকে দূরে থাকে এবং শুকরিয়ার সাথে জীবনযাপন করে। এই গুণ পরিবারে এনে দেয় শান্তি ও বরকত। তাদেরকে শেখানো হয় বাবা মা, বড়দের ও অন্যদের প্রতি আদব। এতে তারা হয় সম্মানী যোগ্য পুত্রবধূ ও দয়ালু মা। আজকের দিনে অনেক মাদ্রাসার মেয়েরা শুধু ইসলামী শিক্ষা নয়, পাশাপাশি দুনিয়াবি শিক্ষাদীক্ষাও গ্রহণ করছে। এই সমন্বয় তাদেরকে আধুনিক চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম করে, আবার একই সাথে দ্বীনের মূলেও দৃঢ় রাখে। অনেকে বলে মাদ্রাসার মেয়েরা আধুনিক জীবনের সাথে খাপ খাওয়াতে পারে না। এটি একেবারেই সঠিক নয়। সঠিক বোঝাপড়া থাকলে তারা খুব ভালোভাবেই মানিয়ে নিতে পারে, কারণ ইসলাম নিজেই এমন একটি জীবন ব্যবস্থা যা প্রত্যেক যুগ ও স্থানের জন্য প্রযোজ্য। সমস্যা মাদ্রাসা শিক্ষায় নয়, বরং এর প্রকৃত মূল্যায়নের অভাবে। সংক্ষেপে, মাদ্রাসার মেয়েরা বিয়ের জন্য উপযুক্ত কারণ তারা পরিবারে নিয়ে আসে দ্বীন, মূল্যবোধ, হায়া ও প্রজ্ঞা। একটি নেক স্ত্রী আল্লাহর পক্ষ থেকে নেয়ামত, আর একজন মাদ্রাসা শিক্ষিত মেয়েকে জীবনসঙ্গিনী হিসেবে বেছে নেওয়া হতে পারে দুনিয়া ও আখেরাতে বরকাতের মাধ্যম। যদি এই ভিডিওটি আপনাদের উপকারী মনে হয় তাহলে লাইক, শেয়ার এবং তালিম ফোর সিস্টার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকাল্লাহু খায়রান আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।